মুক্তাগাছা জমিদার বাড়ি আটানি জমিদার বাড়ি নামেও পরিচিত। ময়মনসিংহ শহর থেকে মাত্র ষোলো কিলোমিটার পশ্চিমে মুক্তাগাছা উপজেলায় এই জমিদার বাড়িটি অবস্থিত। জমিদার আচার্য চৌধুরী শুধু মুক্তাগাছা জমিদার বাড়িই নয়, মুক্তাগাছা শহরেরও গোড়াপত্তন করেন। মুক্তাগাছা একসময় আলাপ সিং পরগনার অন্তর্ভুক্ত ছিল। পলাশীর যুদ্ধের পর বিভিন্ন কারণে শ্রীকৃষ্ণ আচার্য চৌধুরীর চার ছেলে বগুড়া থেকে আলাপ সিংয়ে বসবাসের সিদ্ধান্ত নেন। বসতি স্থাপনের পূর্বে তার পরগনার বিভিন্ন এলাকা ঘুরে দেখেন। মুক্তাগাছা এলাকাটি ছিল নিরিবিলি আর বন জঙ্গলে ঘেরা, তাই তাদের জায়গাটা পছন্দ হয়ে যায়। চার পুত্রের একজন হচ্ছে হরেরাম। হরেরামের বাড়িটি মূলত জমিদার বাড়ি। সাহিত্য সংস্কৃতিতে মুক্তাগাছা জমিদারগণের ছিল স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। জগৎ কিশোর আচার্য চৌধুরীর ছেলে ভূপেন্দ্র কিশোরের নামানুসারে জমিদার বাড়িতে তৈরি করা হয় ঘূর্ণায়মান একটি নাট্যমঞ্চ। নাট্যমঞ্চটির নাম ভূপেন্দ্র রঙ্গপীঠ। এটি কলকাতার বাইরে এশিয়ার প্রথম নাট্যমঞ্চ ছিল। মঞ্চের পাশে বাদ্যশিল্পীদের বসার জন্য জায়গা ছিল, ছিল গ্রিন রুম। অনেক বিখ্যাত ব্যক্তি এই নাট্যমঞ্চ দেখতে মুক্তাগাছা জমিদার বাড়িতে এসেছেন। চমৎকার একটি তথ্য হচ্ছে, মহাশ্মশানের কবি কায়কোবাদ একসময় মুক্তাগাছা পোস্ট অফিসে চাকরি করতেন। এখন জমিদার বাড়িতে গেলে একসময় প্রতাপশালী জমিদারের নানান স্মৃতিচিহ্ন দেখা যায়, যেমন রাজকীয় নকশার প্রবেশদ্বার, রাজদরবারের ভেতরের অংশটুকু, টেরাকোটার নতুন সংস্করণ, হাওয়া ভবন। হাওয়া ভবনটা একটা অদ্ভুত একটা ভবন ছিল। এই ভবনটায় গরমের দিনে ঠান্ডা লাগতো এবং ঠান্ডার দিনে গরম লাগতো। অদ্ভুত সব কারুকার্য দেখতে পাওয়া যায়। সিন্দুক, নাট্যমঞ্চ ইত্যাদি কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আজও। মুক্তাগাছার জমিদার বাড়ি সম্পর্কে তথ্য সংগ্রহ করার জন্য নেট ঘেটে দারুণ একটি তথ্য পেলাম। দুই হাজার তেইশ সালে মে মাসে প্রথম আলোয় প্রকাশিত একটি প্রতিবেদন থেকে জানতে পারলাম, বাংলা একাডেমিতে প্রায় দশ হাজার দুর্লভ সব বইয়ের সংগ্রহ নিয়ে মুক্তাগাছা জমিদার বাড়ি পাঠাগার নামে একটি পাঠাগার আছে। জমিদার শ্রী জিতেন্দ্র কিশোর আচার্যের লেখা শিকার স্মৃতি, বাংলা তেরোশো বত্রিশ সালে যতীন্দ্রমোহন রায় প্রণীত ঢাকার ইতিহাস, মালিক মোহাম্মদ জয়সির উর্দু ভাষায় প্রকাশিত পদ্মাবতী, এমনকি সতেরোশো তিরাশি সালে জেমস রেনেলের রেনেলস বেঙ্গল অ্যাটলাস নামে বঙ্গদেশের মানচিত্রটিও আছে উক্ত পাঠাগারটিতে। দেশি বিদেশি সকল সাহিত্যের কদর করতে জানতেন জমিদারগণ। দেশি বইয়ের যেমন দুষ্প্রাপ্য সংগ্রহ ছিল, তেমনি ছিল বিদেশি অনেক লেখকদের বিভিন্ন রকমের বই। যেমন এখানে উল্লেখ করার মতো ভিক্টর হুগোর লা মিজারেবল, অ্যারাবিয়ান নাইটসের বারো খণ্ড, এইগুলো তারা কতটা উন্নত চিন্তার অধিকারী ছিলেন তার প্রমাণ বহন করে। প্রথম আলোর প্রতিবেদনের তথ্য অনুযায়ী এই দুষ্প্রাপ্য বইগুলো রক্ষণাবেক্ষণের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তবে দীনেশচন্দ্র সেনের ময়মনসিংহ গীতিকা বা রজনীকান্ত গুপ্তের সিপাহী যুদ্ধের ইতিহাস এখনও পাঠযোগ্য অবস্থায় আছে। পুরাতন জমিদার বাড়ি, রাজবাড়ি, মন্দির বা যে কোনো পুরাতন স্থাপনা যেমন আগের যুগের সাক্ষী বহন করে, অনেক কিছু কালের সাক্ষী হয়ে নীরবে আমাদের কাছে প্রকাশ করে, তেমনি বিভিন্ন জমিদারদের বিভিন্ন ধরনের সংগ্রহশালাও প্রত্নতাত্ত্বিক দিক থেকে অমূল্য নিদর্শন। যারা উপযুক্ত কর্তৃপক্ষ, তারা তাদের একটু সৎ ইচ্ছা, আন্তরিকতা বা সঠিক সিদ্ধান্তের মাধ্যমেই আমাদের এইসব ইতিহাস, ঐতিহ্য বা ভারতবর্ষের ইতিহাসগুলো রক্ষা পেতে পারে। এই ইতিহাসগুলো একটা সময় আমাদের নিজেদের পরিচয় বহন করবে। বিভিন্নভাবে আমাদের নতুন প্রজন্ম বা আমরা এই সমস্ত কিছু জানতে পারবো। যদি আন্তরিকতার সাথে এই ইতিহাস ঐতিহ্যগুলো রক্ষা করা না হয়, তাহলে একসময় কালের গর্ভে হারিয়ে যাবে ভারতবর্ষ ভারতবর্ষ কতটুকু ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ ছিল তা।